মাধ্যমে এখানে স্বচ্ছ এবং পরিষ্কার পরিচ্ছন্ন ভোটের মাধ্যমে আমি আপনাদের দোয়া ভালোবাসায় নির্বাচিত হয়েছি। আমি প্রথম দিনই রুবেল ভাইয়ের সাথে আলোচনা পরিপ্রেক্ষিতে, এখানে আমার মুরব্বী আছে, প্রবীণ মুরব্বী, আমাদের বলা যায় যে বেলকুচি আওয়ামী লীগের একজন প্রবীণ মুরব্বী। আমি এখানে আসলে অ্যাড্রেস অনেকে আসলে ওইভাবে রিকল করতে পারতেছি না, অনেকে আসলে ভালোভাবে ওইভাবে চিনিও না, জানিও না, আমাকে এটাকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখার জন্য আমি সবিনয় অনুরোধ করতেছি। এখানে আমাদের প্রবীণ মুরব্বী প্লাস যদি বলে যে দলীয়ভাবে একজন অভিভাবক, সেটাও বলা যায়, বেলকুচির যদি অভিভাবক বলা যায় সেটাও আমার একজন, যদি পরিবারগত বলেন সেটাও উনি আমার একজন মুরব্বী। এবং বেলকুচি প্রেস ক্লাবের উনি সভাপতি হিসেবে দায়িত্ব পালন করতেছেন এবং যত সামাজিক সোশ্যাল যে ওয়ার্কগুলো আছে প্রত্যেকটা কাজের সাথে উনি নিবিড় এবং প্রত্যক্ষ এবং পরোক্ষভাবে উনি নিবিড়ভাবে আছেন। উনি এসে আমার প্রবীণ মুরব্বী, আমাদের মানে আশ্রয়স্থল, ন্যায়ের আশ্রয়স্থল, যিনি আমাদের সাবেক উপজেলা আওয়ামী লীগের সম্মানিত সভাপতি ছিলেন, বর্তমান প্রেস ক্লাবের বেলকুচি প্রেস ক্লাবের সম্মানিত সভাপতি এবং জাতির শ্রেষ্ঠ সন্তান মামা সাইদ হোসেন মামা এখানে উপস্থিত আছেন। এখানে উপস্থিত আছেন সিরাজগঞ্জ জেলার সম্মানিত প্রেস ক্লাবের সম্মানিত নেতৃবৃন্দ, বয়স্ক নেতৃবৃন্দ। আমি আসলে নামগুলো রিকল করতে পারতেছি না, অ্যাড্রেস করতে পারতেছি না, এটা ক্ষমা সুন্দর দৃষ্টিতে। এখানে উপস্থিত আছেন আমাদের নবনির্বাচিত উপজেলা পরিষদের সম্মানিত ভাইস চেয়ারম্যান, মহিলা ভাইস চেয়ারম্যান আছেন। এখানে আমার মঞ্চের সামনে আছেন সম্মানিত নেতৃবৃন্দ, ভালোবাসার মানুষগুলো। সবাইকে আমার ব্যক্তিগত পক্ষ থেকে, আমার পরিবারের পক্ষ থেকে এবং আমাদের নেতা জননেতা জনাব আলহাজ আব্দুল মমিন মন্ডল এমপি মহোদয়ের পক্ষ থেকে আপনাদেরকে অগ্রিম শুভেচ্ছা অভিনন্দন। আসলে আমি গত 10 বছর, যদিও বা 2001-এ 20শে মে থেকে 1999 সালে ছাত্রলীগের ভিপি নির্বাচিত ছিলাম, তারপরে ছাত্রলীগের সহসভাপতি ছিলাম, তারপরে চাকরির স্বার্থে, ব্যবসা কারণের স্বার্থে এখানে বেলকুচি থানা আওয়ামী লীগের সাথে দীর্ঘদিন জড়িত। আমি একটা জিনিস অনুধাবন করি বা বুঝতে পেরেছি জিনিসটা, যেটা হচ্ছে যে একজন জনপ্রতিনিধি বা একজন শিল্পপতি বা একজন ধনাঢ্য ব্যক্তি একটা সমাজকে যেভাবে পরিবর্তন করতে পারে, তার চেয়েও সর্বোচ্চ গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতে পারে সাংবাদিক নেতৃবৃন্দ বা যারা এই সাংবাদিক বা লেখনির সাথে জড়িত আছে। কারণ বর্তমান মিডিয়ার যুগ এবং পৃথিবীর ভিতরে একটি মাত্র দেশ, যে দেশের মানুষ এত ফেসবুক বা ডিজিটালাইজেশনে এত আসক্ত, যেটা পৃথিবীর অন্য কোনো দেশের সাথে মানে এটা কিন্তু নাই। যেটা আমি ইউরোপ আমেরিকায় যেটা দেখেছি, সেটা আপনি ইভেন কি চায়নাতে দেখেছি, আমেরিকাও যেটা দেখেছি, এটা এই ফেসবুক টেসবুক এটার ভিতরে তেমন কিন্তু একটা আসক্ত না। তারা এই ডিজিটালটাকে, এই স্মার্ট জেনারেশনকে তারা অন্য টেকনোলজি যেমন আর্টিফিশিয়াল ইঞ্জিনিয়ারিং, এই যে চ্যাট জিপিটি, এই ধরনের বা তারা এই ডিজিটালাইজেশনটাকে তারা লেখাপড়া কিভাবে মানোন্নয়ন করা যায়, ছাত্রছাত্রীদের কিভাবে ডেভেলপমেন্ট করা যায় বা ছাত্রছাত্রী তারা এই দিকে বেশি আসক্ত। আমাদের দেশে যেমন ফেসবুকে বা ছোটোখাটো যেরকম দেখি বা ব্লগ তৈরি করে, ইউটিউবে যে সমস্ত চ্যানেল তৈরি করে, পৃথিবীর অন্য দেশে এই সমস্ত ন্যাকেড ব্লগ কিন্তু কোথাও নাই, যেটা বাংলাদেশে যেভাবে এটা মানে খুবই আকৃষ্ট করে। আমি যেটা অনুধাবন করেছি বেলকুচি রাজনীতির সাথে সম্পৃক্ত হওয়ার পরে, আমাদের মাননীয় এমপি মহোদয় উনি একজন স্বচ্ছ, পরিচ্ছন্ন এবং ক্লিনিজমের একজন লোক। কিন্তু আমিও যেটা মনে করি, আমি আজকে কোনো অফিসিয়াল কার্য না, আমার ফার্স্ট কার্য যদি বলা যায় যে সাংবাদিকদের সাথে প্রথম কার্যক্রম। আমি চাই যে আগামী 5 বছর যে চিন্তা, যে চেতনা, যে স্বপ্ন নিয়ে আমাকে এই বেলকুচির অসহায়, নির্যাতিত, নিপীড়িত মানুষ আমাকে ভোট দিয়েছে, আমি আপনাদের দোয়া অনেক ভালো আছিলাম, অনেক ভালো ছিলাম, যেটা আপনাদের কল্পনার বাইরে। আমি যদিও বা জব করি, ব্যবসা করি, কিন্তু আমি যে পজিশনে ছিলাম, আমি মনে করি হাজার হাজার শুক্রিয়া যে আমি অন্য আপনাদের চেয়ে আমি ভালো ছিলাম। কিন্তু হয়তোবা এটা আল্লাহ তাআলার ইচ্ছা বা মানুষের চাহিদা, এই কারণে এইরকম একটা ক্রিটিক্যাল জায়গা, এইরকম একটা ক্রিটিক্যাল জায়গা অথবা এইরকম একটা চ্যালেঞ্জিং জায়গা এখানে আমরা আসছি। আমি আমার বক্তব্যে, রাজনৈতিক বক্তব্যের ভিতরে, রাজনৈতিক প্রচারণার ভিতরে আমি দুইটা জিনিস গুরুত্ব দেওয়ার কাজ করেছি। যেটা হচ্ছে যে শিক্ষা নিয়ে আমি সর্বোচ্চ গুরুত্ব দেওয়ার চেষ্টা করেছি, যে জিনিসটা যে আমরা এই সিরাজগঞ্জের ভিতরে এই বেলকুচিকে বলা হয় যে অনেক ধনাঢ্য এরিয়া। আমরা অনেকে প্রবাদ বাক্য বা যেটা বলি যে যদি কাঁচা পয়সা থাকতো বেলকুচি উপজেলা অনেকটা নিচে চলে যেত। আসলে এটা বাস্তবিক অর্থে এটা তার উল্টোটা হচ্ছে বেলকুচি উপজেলা। এখানে আসলে স্ট্রং ইকোনমি যেটাকে বলা যায়, সেই স্ট্রং ইকোনমি এখানে নেই। এখানে কতিপয় কিছু লোক ধনাঢ্য ব্যক্তি, বাদ বাকি লোক wages base, not salary base, wages, দিন আনে দিন খায়, এই টাইপের লোকজনের সংখ্যা এখানে বেশি। কিন্তু আমাদের বেলকুচির যে ইতিহাস, যে ঐতিহ্য, সেখানে আমাদের রাজনৈতিক সিদ্ধান্ত, আপনারা যারা সাংবাদিক বৃন্দ আছেন, জাতির বিবেক, জাতির ইতি, আমি যে কারণে আজকে এখানে উপস্থিত হয়েছি, আপনাদের কাছে বুদ্ধি পরামর্শ নিয়ে আমি আগামী 5টি বছর আমি চাই আপনি আমাকে ফেভার দেন না, আমি চাই না আপনাদের অনুকম্পা, আপনাদের দয়া, এইটুক নিয়ে আমি আগামী দিনগুলোতে অগ্রসর হতে চাই। আমি চাই করবেন এই আশা এখানে ব্যক্ত করতেছি। কারণটা হচ্ছে যে সাংবাদিকরা যদি চিন্তা করে যে এই সমাজটা, এই প্রশাসন, মানে এই ইনস্টিটিউশন, এই গ্রামের সমাজ ব্যবস্থা, এই গ্রামের মানুষের চিন্তা ভাবনা যদি সাংবাদিকরা মনে করে, কারণ মানুষ এই ডিজিটাল বা ফেসবুকের ভিতরে যে পরিমাণ চোখ তাদের নিবিড়ভাবে থাকে, যেটা অন্য কোনো সময় বা ফ্যামিলির প্রতি সময় দেওয়ার মতো কিন্তু থাকে না। যেমন আমি বাসায় যাওয়ার পরেও যে গতকাল আসি না, তারপরে বাসায় যায় ফ্যামিলির সাথে কথা বলা বাদ দিয়ে ছেলে মেয়ের সাথে কথা বলা, ওই সময়টুকু স্ত্রী অথবা ছেলে মেয়ের দিকে চোখ না থাকে, দেখা যায় ফেসবুকের দিকে চোখটা বেশি থাকে, মোবাইলের দিকে বেশি থাকে। তা আসলে ওই জিনিসটা গুরুত্বপূর্ণ ধারণ করে, যেহেতু মানুষ এটা ভিতরে আসক্ত, তা আমরা চাই এই বেলকুচি চেঞ্জ করতে বা চিন্তা চেতনার ভিতরে। আমি আসলে কিছু করতে পারবো না, কিন্তু অন্তত আপনাদের এই সাংবাদিকদের মাধ্যমে আমি চাই যে পরিবর্তন শুরু হোক, যে 2026 সালে বাংলাদেশে যে মধ্যম আয়ের দেশ পরিণত হচ্ছে বা বাংলাদেশের মানুষের সামনে যে পার ক্যাপিটালের যে ইনকামের যে ডিমান্ড, মানে মানুষের জীবনযাত্রা মানের যে পরিবর্তন হচ্ছে, আজকে 107 টাকা 117 টাকা ডলার, এই কাপ মার্কেট 122 টাকা, আফটার জুনের পরে যেটা মনে হচ্ছে 153 টাকা ডলার যাবে। তাহলে মানুষের জীবনযাত্রাটা কই যা ঠেকবে জিনিসটা। তা আপনাদের আমরা একটা ভালো কাজ করতে গেলাম, এটা প্রশাসনিক হয়তোবা। আবার আর একটা কথা আছে না, যেটা corruption is the lubricant of the development country, এটাও যেমন সত্য, তেমনি আবার সত্যটা হচ্ছে জিনিসটা ভালো কাজ করতে গেলে কিছু কিন্তু আপনাদের সাপোর্ট লাগবে, ভালো কাজগুলো করতে গেলে আপনাদের সাপোর্ট লাগবে, যেটা আমরা প্রশাসনিকভাবে দেখা যায় যে আপনাদের চেয়েও এসপি ডিসি সবকিছুর ভিতরে একটা জিনিস আছে, সাংবাদিক তো ঠিক আছে ভাই, এই জিনিসটা কিন্তু আমাদের কাছে করে। আমরা যখন ভোট দিতে চাইলাম, ভোট যখন প্রার্থনা করছি, তখন মানুষ বলছে ভাই প্রশাসন তো ঠিক আছে, আর প্রশাসনের কাছে যখন যায় বলে তো ভাই সাংবাদিক তো ঠিক আছে। এই যে মানুষের মানে বুঝের ভিতরে যে এখন মানুষের চিন্তা চেতনা যে পরিবর্তন হয়েছে, এখান থেকে আমরা বাইর হতে চাই যে না আসলে এই যে প্রশাসন ঠিক আছে কিনা, প্রশাসন বলে যে সাংবাদিক ঠিক আছে কিনা, তাহলে আমরা ভালো কাজগুলো কিভাবে করব, আমরা ভালো কাজগুলো কিভাবে করবো আপনাদের সাথে কমিউনিকেশন। আমি বলছি যে আমি এখানে সবাইকে বলছি যে এখানে আমি 50,000 টাকা স্যালারি পেতে পারি। আমি আজকেও মিটিংয়ে বলছি আমরা পার আওয়ারে চিন্তা ভাবনা করি। আমি যখন টেক্সটাইল কলেজের সভাপতি ভিপি ছিলাম, তখন অজয় বাহাদুর ব্যাপারে ছিল হলো আমাদের ছাত্র, একটু কথা না বলি, আপনার বাহাদুর ব্যাপারে ছিল ছাত্রলীগের সভাপতি। তখন উনি আমাকে একটা জিজ্ঞাসা করলো যে তুমি কি করো? আমি বললাম যে আমি টিউশন করি। বললো যে বেতন কত পাও? আমি বললাম যে আমি 16 দিনে ডিউটি করি, 1 ঘন্টা করেই করি, 1600 টাকা বেতন পাই। That means এটা 95 96-এর কথা বলতেছিলাম, 97-এর কথা। তার মানে পার আওয়ার ইনকাম কিন্তু আমার 100 টাকা ছিল। তাহলে আমি যদি ডেইলি যদি 8 ঘন্টা ডিউটি করতাম তাহলে ধরেন 800 টাকা, মাসে যদি আমি 20 দিন করি তাহলে হলো 16,000 টাকা। আমার খরচ ছিল হলো 8,000 টাকা। তাহলে 6 মাস যদি বাংলাদেশ পানির নিচে থাকতো আর 6 মাস যদি আমি ইনকাম করতে পারতাম, তাহলে কিন্তু আমি একটা বছর ভালোভাবে চলতে পারতাম। এই সমস্ত আমাকে বাহাদুর বাবা, আমার প্রিন্সিপাল একদিন বিশ্বকাপ খেলা, আমরা খেলা দেখতে টাইট, প্রিন্সিপালকে বললাম, ডক্টর নিতাই চন্দ্র সূত্রধর ছিল, উনি অত্যন্ত মেধাবী, 2.5 বছরে শুনে উনি ডক্টরেট কমপ্লিট করেছিলেন। তো ওনাকে বললাম যে স্যার একটা দিন আমাকে ছুটি দেন, আমি তখন ভিপি, সবাই স্টুডেন্টরা এসে বললো যে একটা দিন ছুটি দেন। তখন বললো যে আমিরুল, তুমি তো বলতেছো একটা দিন, আর আমি তো বলতে বললো যে তোমাদের স্টুডেন্ট কত, বললাম যে 183 জন, হ্যাঁ, 820 জন, টোটাল স্টুডেন্ট হচ্ছে 820 জন। বলতেছে তুমি তো দেখতেছো একটা দিন, আর আমি তো দেখতেছি 820 দিন। তা আসলে আমরা চিন্তা ভাবনা ওইভাবে চিন্তা ভাবনাটা করি, আমরা চিন্তা করি মিনিটটা, আমরা চিন্তা করি। আমি আজকে বলছি যে আমি 50,000 টাকা, আমি 50,000 টাকা সময় দিতে পারবো, আমি কিন্তু 15 লাখ টাকা সময় দিতে পারবো না। এখন আমার পার আওয়ারে আমি 3,000 টাকা যেখানে ইনকাম করতাম, আমি 28 দিন ডিউটি করে দিলে আমি 50,000 টাকা এখানে ইনকাম করি, আমি কি এখানে আমার ফ্যামিলিকে চালাইতে পারবো? আমি 50,000 টাকা সর্বোচ্চ 2 দিন সময় দিতে পারি, সর্বোচ্চ। আমি যদি মিনিট হিসাবে হিসাব করি সর্বোচ্চ আমি 2 দিন সময় দিতে, তার বেশি আমার সময় দেওয়া সম্ভব না। তা আমি 2 দিনে যা কাজ করব সেটা যেন 28 দিন বা 20 দিনে যেন সম পরিমাণটা হয়। আমি এইটুকু কাজ করার জন্য আপনাদের কাছে, যেহেতু সিরাজগঞ্জের সম্মানিত নেতৃবৃন্দ আছেন, সাংবাদিকতার নেতৃবৃন্দ আছেন, এখানে বেলকুচি উপজেলার এখানে আমাদের মুরব্বী আছেন, বেলকুচির সাংবাদিক নেতৃবৃন্দ আছেন, আমি সার্বিকভাবে আমি একটা জিনিস বলি, ইলিগাল কোনো সাপোর্ট আপনাদের কাছে কোনোদিন চাবো না। ইলিগাল জেনে এটা আইনের বাইরে বা আমি একটা খারাপ কাজের সাথে জড়িত, আমাকে লিখতেছেন, আমার সম্বন্ধে লিখতেছেন, আমি এটা নিয়ে আপনাদের কাছে ফোন দেব না। কিন্তু যেটা লিগাল, যেটা বাস্তবসম্মত, সেই কাজগুলোর আপনাদের সাপোর্ট চাচ্ছি। আমি একটা ঘটনার সাথে এখানে জড়িত ছিলাম, আমি যে ঘটনার সাথে আমি কোনোভাবেই ওই ঘটনার সাথে আমি জড়িত না। আমি ছাত্রলীগের রাজনীতি করেছি, ছাত্রলীগের আমার নামে কোনোদিন কেস হয় নাই। এই বেলকুচিতে গত 2 বছর আগে আমি সেদিনকার বেলকুচি সিরাজগঞ্জ জেলা আওয়ামী লীগের মহিলা আওয়ামী লীগের সেদিনকার সম্মেলন ছিল। আমি কেন্দ্রীয় পার্টি অফিসে জাস্ট ঢাকা থেকে এসে জাস্ট 10 মিনিটের জন্য এখানে মিলন আপা ছিল, সেখানে তার নেতৃবৃন্দ জাস্ট তাদেরকে একটা শাড়ি আর ফুলের গিফট দেওয়ার জন্য আমি সেদিনকে আসছিলাম। পাশে একটা ঘটনা ঘটছিল, যেখানে ক্যান্ডিডেট, যেখানে ভিকটিম, সেখানে ফেসবুকে স্বীকার করেছে আমি এই ঘটনার সাথে জড়িত। তারপরে কারো প্ররোচনা, ভিকটিম তার 15 মিনিট পরে তখন সে মিথ্যা, দুইটা ভিডিও কিন্তু আমার কাছে রেকর্ডিং আছে। ওসি কেস নেয়, সাংবাদিকরা বলতেছে এমপি সাহেবের কারণে আমি আসলে আমার বিরুদ্ধে অভিযোগ নেইনি, সাংবাদিকদের চাপাচাপি, তারপরে কেস নেওয়া হয়েছে। কেস নেওয়ার পরে যখন এখানে তদন্তের মাধ্যমে সমস্ত ডাটা অ্যানালাইসিস করে তদন্তের মাধ্যমে আমাকে যখন এখান থেকে কেস থেকে রিলিজ করা হয়েছে, তখন পিবিআই মাধ্যমে আবার আমাকে সেটাকে ইনক্লুড, বাট আমি ওই ঘটনার সাথে কোনোভাবে জড়িত না, কারণ এভিডেন্স কোনো প্র্যাকটিক্যাল কোনো এভিডেন্সের সাথে জড়িত না। অথচ ওইখানে একমাত্র সাংবাদিকতা। তাহলে যদি এইরকম সাংবাদিকতা থাকে, আমরা তাহলে কোথায় যাব? আমরা কি চুরি করতে এখানে এসেছি? আমি বলেছি, আমি যে টাকা বেতন পাইতাম, আমি 5 বছর ডিউটি করলে আমি 2 বছরের বেতন পাবো না বা 1 বছরের বেতন হবে না। আমি যদি উপজেলা পরিষদ, তাহলে আমি কিভাবে চলবো? আমি আপনাদের কিভাবে সার্ভিসটা দিব?
আমি আপনাদের কাছে কিভাবে, আমি চাই যে যেটা ঘটনার সাথে জড়িত, আমি যদি সত্য কোনো ঘটনার সাথে জড়িত, কোনো খারাপ কাজের সাথে জড়িত, আপনারা লেখেন। আমি যদি কোনো মাদককে আশ্রয় দেই, আপনারা লেখেন। আমি যদি মাদক সেবন করি, আপনি লেখেন। আপনি যদি মেইলে কোনো কাজের সাথে জড়িত দেখে লেখেন। আমি যদি প্রকল্প মেরে খাই, আপনি লেখেন। আমি যদি পিসি খাই, আপনি লেখেন। আমি সমস্ত কিছু লিখতে পারি। আমি কখনো আপনাদেরকে বলবো না যে ভাই আপনি জিনিসটা লিখলেন না, কিন্তু যেটার সাথে আমি জড়িত না, যে কাজের সাথে আমি জড়িত না, দয়া করে এই জিনিসটা থেকে আমাকে বিরত রাখবেন। আমরা বেলকুচির মানুষ যে আশা, যে চিন্তা চেতনা নিয়ে আমাদেরকে ভোট দিয়েছে, আমরা আশা রেখে আপনাদের সার্বিক সহযোগিতা থাকলে আমরা সেই স্বপ্নকে বাস্তবায়ন করতে পারবো, অন্তত স্বপ্ন দেখাইতে পারবো। স্বপ্ন হয়তো বা বাস্তবায়ন করা সম্ভব না, অন্তত স্বপ্ন দেখাইতে পারবো। 2026 সালে বাংলাদেশে যে মধ্যম আয়ের দেশে আসছে, সেই মধ্যম আয়ের দেশের যে চ্যালেঞ্জ আমাদের যুব সমাজের, আমাদের এই যে পৃথিবীর মাত্র একমাত্র দেশ যেটার 65% যাদের বয়স হচ্ছে 45, এই স্ট্রেন পৃথিবীর কোনো দেশেই নেই, পৃথিবীর কোনো দেশে নেই, একটা দেশেও নাই যে জনসংখ্যার 65% তাদের বয়স হচ্ছে 45। এটা পৃথিবীর কোনো দেশেই নেই, একমাত্র বাংলাদেশ। এটা পরিকল্পিতভাবে, এটা সামাজিক এনভায়রনমেন্ট, সারাউন্ডিং যে সার্কামস্টেন্সের যে এরিয়া, সেটা পরিকল্পিতভাবে আমরা যে এই যুব সমাজকে কিভাবে ডিস্ট্রয় করা যায়, যাতে তারা কোনো প্রতিবাদ না করতে পারে, ন্যায়ের যেন প্রতিবাদ না করে, সেই জন্য মাদক থেকে, মাদকের মাধ্যমে তাদেরকে যুব সমাজকে ধ্বংস করা। আগামী দিনে সেই চ্যালেঞ্জকে মোকাবেলা করতে পারে আমাদের আগামী প্রজন্মকে যারা এই পৃথিবীতে আসবে, যা অথবা যাদের 5 বয়স অথবা 10 বয়স, যারা আগামী 7-8-এ পড়ে বা 5 পড়ে, তাদেরকে আমরা স্বপ্ন দেখাচ্ছি যে আগামীতে বেলকুচিতে 5 জন ডাক্তার হয়, 5 জন ইঞ্জিনিয়ার হয়, 5 জন জজ হয়, 5 জন ডক্টরেট করতে পারে। আমরা এই চিন্তা ভাবনা রেখে আগামী চ্যালেঞ্জটাকে 2026 বলে যে বাংলাদেশ মধ্যম আয়ের দেশ পরিণত হয়, সেই চ্যালেঞ্জকে মোকাবেলা করার জন্য আমরা একটি মাত্র উপায় হচ্ছে আপনাদের মধ্যে এরকম শিক্ষিত সমাজ যদি লেগে আসে এবং আগামী প্রজন্মকে যদি আমরা ইসলামিক মূল্যবোধ দিয়ে সুশিক্ষায় শিক্ষিত করতে পারি, তাহলে আমরা সেই চ্যালেঞ্জকে মোকাবেলা করতে পারব। আমি আশা রাখি আপনারা সেই চ্যালেঞ্জ সাদরে গ্রহণ করে আগামী প্রজন্ম যেন আমাদেরকে সম্মান করে, শ্রদ্ধা করে, ভালোবাসা রাখে, সেই আহ্বান রেখে আমি আমার এখানে সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। Think positive, change Belkuchi. Joy Bangla, Joy Bangabandhu.